হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো আপনারা কিন্তু অনেকে পুলিশে আবেদন করেছেন, তো আপনারা অনেকে আবার চিন্তিত আপনাদের কাগজপত্রের ভুলের কারণে। তো আজকের ভিডিওতে আপনাদের কাগজের ভুলের বিষয়ে একটি সঠিক আপনাদের গাইডলাইন বা সঠিক সংশোধনের প্রক্রিয়া আমি বলবো এবং আপনাদের এই কাগজপত্রের ভুলের জন্য আপনাদের কি কি বাদ দিয়ে দেওয়া হবে কিনা এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। তো যাদের যাদের কাগজপত্রে ভুল আছে তো তারা তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের কাগজপত্রের ভুলের আমি কয়েকটি বিষয় আমি নোট করেছি এই খাতায়। তো এই খাতা থেকে আপনাদেরকে সেই ভুলের এবং সংশোধনের প্রক্রিয়া এবং এই ভুলের কারণে আপনাদেরকে কি বাদ দেওয়া কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বলবো। তো প্রথম যে আপনাদের ভুল আছে তো সেটি হলো, আপনাদের দেখা যায় অনেকে সার্টিফিকেটে এক নাম এবং ভোটার আইডি কার্ডে আর এক নাম, মানে নিজেদের নামে ভুল থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো নিজের নামে ভুল হলে কিন্তু একটু সমস্যা হতে পারে আপনাদের। নিজের নামে ভুল হওয়াটা কিন্তু আপনার সার্টিফিকেটে এক নাম, ভোটার আইডি কার্ডে এক নাম, তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের কাজ হলো আপনারা নির্বাচন অফিসে গিয়ে আপনারা নতুন করে আপনাদের নাম সংশোধনের জন্য আপনাদের সার্টিফিকেটের যে নাম আছে সেই নাম দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটি করার জন্য নির্বাচন অফিসে আপনি আবেদন করতে পারেন এবং সেই আবেদনের ডকুমেন্টটি আপনার সাথে রাখবেন এবং মাঠে যাওয়ার সময় সেই ডকুমেন্টটি নিয়ে যাবেন, সাথে আপনার বাবা বা মায়ের যে কোনো একজনের ভোটার আইডি কার্ডটি নিয়ে যাবেন। তাহলে আপনার নিজের ভোটার আইডি কার্ডের পরিবর্তে আপনার মা বাবার ভোটার আইডি কার্ড দিতে হবে, সেই কাজটিও আপনার হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। তো সেকেন্ড যে বিষয়টি আসি, আপনাদের সার্টিফিকেটে আপনার বাবা বা মায়ের নামে এক নাম, আপনার ভোটার আইডি কার্ডে আপনার বাবা মায়ের নাম এক নাম। তো এই ভুলে কোনো সমস্যা হয় না। দেখা যায় যে আপনার বাবা মায়ের বেগম আছে এক জায়গায়, আবার অন্য জায়গায় আছে খাতুন, তো এরকম ভুলের জন্য সমস্যা হয় না। তো এরকম ভুলের জন্য আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তবে আপনারা সংশোধন করার ট্রাই করবেন, যেভাবে বললাম যে নির্বাচন অফিসে গিয়ে। এরকম ভুলে আমার অনেক ব্যাটসম্যানেরও দেখেছি আমি চাকরি হয়েছে, তাদের সার্টিফিকেটে বাবা মায়ের নামে এরকম একটু ছোট্ট ভুল, তাদেরও চাকরি হয়েছে। তো এই বিষয়ের জন্য আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো এরপরে যে ভুলটি আমি নোট করেছি যে আপনাদের সার্টিফিকেটের ডেট অফ বার্থ একটি দেওয়া এবং ভোটার আইডি কার্ডের ডেট অফ বার্থ একটি দেওয়া। তো ডেট অফ বার্থে কিন্তু আপনাদের সমস্যা হবে, কারণ দেখা যায় যে আপনার বয়সটা কিন্তু সঠিকভাবে নির্ধারণ করা নাই। তো এক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটটা মেইনলি তারা ধরবে। এক্ষেত্রে আপনাদের প্রতি আমার যে সাজেশন হবে, আপনারা ওইভাবে আপনাদের সংশোধন করার জন্য আবেদন করবেন নির্বাচন অফিসে। আর দ্বিতীয়ত, আপনারা মাঠে গিয়ে আপনার নিজের ভোটার আইডি কার্ডটি শো না করে আপনার বাবা মা মায়ের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড শো করবে, আর ওইভাবে আপনারা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করবেন, সেটা আপনারা সংশোধনের প্রক্রিয়া চলমান থাকবে। তো এরপরে আবার অনেকের ভুল দেখা যায় যে আপনার সার্টিফিকেট এবং ভোটার আইডি কার্ড ঠিক আছে, বাট আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ডে যে আপনার বাবা মায়ের যে নাম আছে, আপনার যে সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডে অন্য নাম আছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি মাঠে যাওয়ার সময় আপনার সার্টিফিকেট এবং আপনার ভোটার আইডি কার্ডটি নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো চিন্তার কারণ নেই। আবার অনেকের আছে নিজের আইডি কার্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু তার বাবা মায়ের ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ বাবা মায়ের ছোট্ট কোনো সমস্যা এটা ধরা হয় না।
তো আপনারা যারা ভোটার আইডি কার্ড করেননি, খুব শিগগিরই ভোটার আইডি কার্ড করে ফেলুন, কারণ আপনি যখন চাকরি হয়ে যাবে তখন কিন্তু আপনি বিপদে পড়বেন, কারণ ভোটার আইডি কার্ড ছাড়া আপনি কোনোভাবেই বেতন তুলতে পারবেন না পুলিশের। তো এই জন্য ভোটার আইডি কার্ড করতে আপনার মেনলি সময় লাগে না। তো আপনাদের যাদের ভোটার আইডি কার্ড করেননি, খুব শিগগিরই ভোটার আইডি কার্ড করে ফেলুন এবং ভোটার আইডি কার্ড করার পরে আপনারা nid card দিয়ে তার একটি অনলাইন কপি আপনারা নিজেদের কাছে রেখে দেবেন। এরপরে আরেকটি সমস্যা আমি নোট করেছি, সেটি হলো আপনাদের সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডে সবকিছু ঠিক আছে, বাট আপনাদের জন্ম নিবন্ধন কাছে কিছু সমস্যা আছে। দেখা যায় জন্ম নিবন্ধন কার্ডে এরকম নাম বা বাবার নাম বা মায়ের নাম বা জন্ম তারিখ এরকম কিছু সমস্যা থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্ম নিবন্ধন মাঠে যাওয়ার সময় নেওয়া প্রয়োজন পড়ে না, বাট আপনাদের যখন চাকরি হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে এই জন্ম নিবন্ধন কার্ড তাদেরকে প্রমাণস্বরূপ দিতে হবে, আপনাদের কাছে জন্ম নিবন্ধন কার্ড চাওয়া হবে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা জন্ম নিবন্ধন কার্ডটা সংশোধনের জন্য আবেদন করতে পারেন পরিষদে গিয়ে। বাট আপনাদের এই সমস্যার জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু আপনাদেরকে এই সমস্যা সমাধানের জন্য এই প্রসেসটি আমি বলে দিলাম। এবং আপনাদের যাদের জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করা নেই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু অনলাইন কপি এবং অন্যটি কিন্তু আপনার হলো অনলাইন যেটা ব্যাকডেটেড কপি আছে। এরকম যাদের আছে তো তারা আপনারা পরিষদে গিয়ে আপনারা তাদের জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করে নেবেন, তাহলে আপনাদের পরবর্তীতে বিভিন্ন কাজের সুবিধার্থে ভালো হবে। তো এটা না করলেও বেসিক্যালি আপনাদের চাকরির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, বাট আপনাদের সুবিধার্থে আমি এই কথাটি বললাম। তো এই ভিডিওতে আমি আপনাদের কাগজপত্র বিষয়ের যে চিন্তার যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন বা আপনারা এতদিন চিন্তায় ছিলেন, তো এই বিষয়ে কিন্তু আপনাদের চিন্তা কিন্তু আমি দূর করে দিয়েছি এবং কোন বিষয়ের জন্য আপনাদের কি কি সমাধান দরকার সেই বিষয়ে কিন্তু আমি বলেছি। তো এই ভিডিওটি কিন্তু খুবই আপনাদের জন্য খুবই হেল্পফুল ছিল যাদের কাগজপত্রে এই ধরনের ভুল আছে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে নিয়মিত আপলোড করি। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।